জিলকদ মাসের নফল ইবাদত আমরা কিভাবে করব, চলুন জেনে নিই। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। আমার প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, জিলকদ মাসের নফল ইবাদত কিভাবে করব? তবে জিলকদ মাসের সঙ্গে সম্পৃক্ত বিশেষ কোনো আমল না থাকলেও অন্যান্য আমল রয়েছে এবং এই আমল বেশ গুরুত্বের সঙ্গেই করা মুমিনদের কর্তব্য। অন্যান্য চন্দ্রমাসের মতো এ মাসও 13, 14 এবং 15 তারিখে রোজা রাখা বীজ আয়ামে বীজ রাখা যায় এবং তা অত্যন্ত ফজিলতের। এছাড়া সাপ্তাহিক সোমবার ও বৃহস্পতিবারের রোজা রাখা সুন্নত। পাশাপাশি অন্যান্য মাসের সাধারণ নফল নামাজগুলো তেলাওয়াত, জিকির, আজকার, তাসবিহ, তাহলিল ইত্যাদি পাঠ করা যায়। বেশি বেশি কোরআন তেলাওয়াত করা এবং বেশি বেশি নফল নামাজ পড়া, দান খায়রাত বেশি বেশি করা এবং গরিব দুঃখীর পাশে সর্বদাই থাকা।